বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির 120 ওয়াট, এখানে মেটালও আছে, সিলিকনও আছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন। তারপরে আছে 350 আউজা মেটাল, তারপর আছে 250 আউজা সিলিকন, তারপরে আছে মেটাল 120 ওয়াট, তারপরে টু জুনের 1200 মডেলের 120 ওয়াট, টু জুন 2000 মডেলের 200 ওয়াট। তারপরে স্ট্যান্ডারের 800 আছে, একবারে নিউ কন্ডিশন ফ্রেশ, কোনো কাজকাম করা নাই। তারপরে ম্যাক্সন কোম্পানির 120 ওয়াট আছে, যাদের প্রয়োজন নিতে পারেন, ইকু ইউএসবি সহকারে। তারপরে আছে আউজা 250 ওয়াট, একবারে নিউ কন্ডিশন ফ্রেশ। তারপরে আউজা মেটাল ফ্রেশ, পুরান হয়েছে, সেট ব্যবহার করছে, কোনো কাজকাম করা হয় নাই। তারপরে আছে পাইপকোর কোম্পানির 1500 ওয়াট বুস্টার। তারপরে আছে আউজা মেটাল 80 ওয়াট, নিচেরটা আউজা 80 ওয়াট সিলিকন, নিচেরটা মাস্টার কপি। তারপর আছে 350 ওয়াট আউজা ইকুইলাইজার সহকারে। তারপরে প্রিয়ানো কোম্পানির 110 ওয়াট আছে, প্রচারের জন্য ভালো, যাদের প্রয়োজন নিতে পারেন।